জয় গুরু, প্রণাম। আজ একশো ছেষট্টিতম পর্বে শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের বাস্তবমুখী জীবন দর্শন, ধর্মের প্রকৃত অর্থ, জীবন বৃদ্ধি বা বাঁচা বাড়ার প্রকৃত পথ, মানব জীবনে ত্রিতাপ জ্বালা থেকে নিষ্কৃতি পাওয়ার যথার্থ উপায়, ইহকাল পরকালকে সম্পদশালী এবং ঐশ্বর্যশালী করে তোলার জন্যই এই ভিডিওটি অবশ্যই দেখুন। তপবনের শিক্ষকবৃন্দ এবং অন্যান্য দাদাদের নিয়ে বাদের ধারে তাসুটে শ্রী শ্রী ঠাকুর সান্নিধ্যে প্রাতঃকালীন বৈঠক বসল। জীবনের উন্নতি কেমন করে হবে সেই কথা বলতে গিয়ে শ্রী শ্রী ঠাকুর বললেন, প্রথম জিনিস হল উৎসমুখতা। উৎসমুখতা এনে দেওয়াই শিক্ষার মূল কথা। বাপ মা গুরুর প্রতি উদগ্র টান থাকলে তার বেচালে পা পড়তে পারে না, সে কখনো প্রবৃত্তির দাস হয় না। ভুল ভ্রান্তি তার জীবনে কমই হয়। ভ্রান্তি এলো সেই উৎস বিমুখ চলন বলন বসল পেয়ে যেই। যে উৎস বিমুখ হয় না তার ভুল আসবে কোত্থেকে? সমস্ত তারা পোলার স্টারের বা ধ্রুবতারার দিকে মুখ করে ঘুরছে, তাই কক্ষচ্যুত হয় না। সব জায়গায় ওই এক কথা। এই ধৃতি, স্থিতি ও গতি অব্যাহত থাকে যা দিয়ে, তাকেই বলে ধর্ম। তাই ধর্ম প্রত্যেককে বলে তুমি সুকেন্দ্রিক হও, যে টানে বিধৃতি থেকে তুমি সুস্থ থাকো, সস্থ থাকো, তুমি তুমি থাকো, ছিন্ন ভিন্ন হয়ে না যাও, সেই টানে নিবদ্ধ রাখো নিজেকে, আর তোমার পরিবেশকেও সেই টানে টানে রাখো। মানুষের পক্ষে এই কেন্দ্র হলেন যুগ পুরুষোত্তম। তিনি প্রত্যেককেই পরিপূরণ করেন স্ব স্ব বৈশিষ্ট্য অনুপাতিক। তার টানে আবদ্ধ থাকলে মানুষের আর কোনো ভাবনা নেই। তাকে যদি কেউ না পায়, পিতা মাতা ইত্যাদি স্বভাব গুরু যারা, সুকেন্দ্রিক অনুরাগ মুখর শ্রেষ্ঠ যারা, তাদের প্রতিও যদি টান থাকে তাহলেও মানুষের অনেকখানি বাঁচোয়া। টান মানেই আপোষণী আপুরণী টান, নইলে যে যত বড় হোমরা চোমরাই হোক না কেন সে বৃত্তি সারূপ্য লাভ করবেই। ছোট ছেলে লাল দেখলেই লালই যেন হয়ে যায়। মার প্রতি টান থাকবার দরুন তার মার কথা মনে পড়ে, আর মার থেকে ওটা যে আলাদা বৈপরীত্যে সে বোধ মাথায় গজায়, নইলে লালকে লাল বলে বোধই করতে পারত না।
ছোট বড় যে যেমনই হোক, নিজের একটা দাঁড়া না থাকলে বস্তুবোধই আমাদের গজায় না। প্রত্যেকটি জিনিসের সংস্পর্শে আমাদের প্রবৃত্তি যেমন উত্তেজিত হয়, তাই দিয়ে আমরা পরিচালিত হতে থাকি। আর এদিকে আমরা ভাবি আমরা খুব বুঝছি, জানছি, করছি, কিন্তু সবটাই যেন প্রবৃত্তির কৃতদাসত্ব করা হচ্ছে, সে বুঝটা আর ফোটে না। আর ওতে করে প্রকৃত বোধ ও উপভোগ হতে আমরা অনেক দূরে সরে যাই। ধরো, লোভের ঠেলায় রসগোল্লা কাছে আসলেই জিহ্বা যদি রসগোল্লা হয়ে যায়, তখন আর রসগোল্লাকে বোধ বা উপভোগ করবে কে? কোনো কিছু জানতে গেলে, বোধ করতে গেলে, উপভোগ করতে গেলে তার থেকে অন্তরাশি দূরত্ব থাকা দরকার। বৃত্তি যদি স্বয়ের অধীন থাকে তবেই তা সম্ভব, আর স্ব বজায় থাকে সুপ্রিয়ারে বা শ্রেষ্ঠের প্রতি সক্রিয় অনুরাগে। বৃত্তি দিয়েই তো দুনিয়া উপভোগ, কিন্তু বৃত্তিতেই যদি আমাদের সত্তা ডুবে যায় তবে কে কাকে উপভোগ করবে? তাই জীবনই অচল হয়ে ওঠে, সবই নিরর্থক হয় যদি উৎসের প্রতি হাড় ভাঙা টান না থাকে। এই জন্যেই সব ব্যাপারেই ইষ্টনিষ্ঠা। গুরুভক্তির কথা আমি অত করে বলি, কারণ জানি ও ছাড়া কিছুতেই কিছু হবার নয়। ও বাদ দিয়ে জীবনীয় কিছুর সূত্রপাত হয় না। তাতে বড় চোর অনেক চেষ্টায় একটা অশ্ব ডিম্ব প্রসব করা যেতে পারে মাত্র। জয় গুরু। আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।